বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে আপনি রিমোট দিয়ে সিঙ্গার এসি অপারেট করবেন। আমার সামনে রিমোটটি সিঙ্গার এসির রিমোট, এটি সিঙ্গার সিবিআর মডেলের এসির রিমোট। এটির মডেল পিছনে দেওয়া রয়েছে D G one one Q one zero one. তো এটাতে এখন ব্যাটারি ইনস্টল করা নেই। সর্বপ্রথম হচ্ছে আমরা ব্যাটারি ইনস্টল করে নিব। পিছনের যে কাভার সেটি হচ্ছে আমরা খুলে নিয়েছি। অতঃপর হচ্ছে আমরা এটাতে ব্যাটারি সেট করে নিব। এসির ব্যাটারি খেয়াল রাখবেন বছরে একবার যাতে ব্যাটারি পরিবর্তন করা হয়। আর শীতকাল আসলে বা দীর্ঘদিন যাবত যদি এসি বন্ধ রাখা হয় তাহলে রিমোট থেকে অবশ্যই ব্যাটারিগুলো খুলে রাখবেন। পিছনের যে কাভার সেটা আমরা সেট করে নিচ্ছি। সেট করে নেওয়ার পর এটা ডিসপ্লেতে এখানে জিরো জিরো দেখাচ্ছে। কোম্পানির একটা বিষয় মিস্টেক তাদের, তারা রিমোটের এখানে হচ্ছে লাইট বাটন যেটা সেটা বা ডিসপ্লেতে আলো যেটা শো করে এটা এই বাটনটা দিতে পারতো। এতে করে হচ্ছে যারা ব্যবহারকারী তাদের জন্য সুবিধা হতো। অনেক সময় হচ্ছে যারা একটু কম দেখে তাদের জন্য সংখ্যাগুলো বুঝতে হচ্ছে অনেক সমস্যা হয়। তো এখানে এখন এটি ফ্যান যে মোড সেটা হচ্ছে অটোতে সেট করা রয়েছে, আর এখানে কোনো মোড নেই, এটা হচ্ছে এখন স্মার্ট মোডে রয়েছে। আর এখানে হচ্ছে ডট ডট দেখতে পাচ্ছেন। তো সর্বপ্রথম আমরা এখানে টাইম যেটি সেটি হচ্ছে আমরা সেট করে নিব। টাইম সেট করার জন্য টাইমার অন যে বাটন সেটা আমরা পাঁচ সেকেন্ড চেপে ধরে রাখবো এবং টেম্পারেচার আপ এবং ডাউন যে বাটন দুটি বাটন সাহায্যে হচ্ছে আমরা টাইম সেট করতে পারবো। তো সর্বপ্রথম আমরা টাইমার অন যে বাটন এটি পাঁচ সেকেন্ড চেপে চেপে ধরে রাখছি, অতঃপর হচ্ছে আমরা এখানে টাইম সেট করে নিতে পারবো। তো এখন হচ্ছে আমাদের সময় হচ্ছে তিনটা ষোলো। তো এখানে হচ্ছে যেহেতু টোয়েন্টি ফোর ফরম্যাটে রয়েছে, আমরা পনেরোটা ষোলোতে অথবা সতেরোতে টেম্পারেচার টাইম যেটি টাইমটি সেট করে নিব। টাইম যেটি সেটি আমাদের সেট করা হয়ে গেছে। টাইম সেট করা হয়ে গেলে পুনরায় টাইমার যে অন যে বাটনটি আমরা পাঁচ সেকেন্ড চেপে ধরে রাখবো। পাঁচ সেকেন্ড চেপে ধরে রাখা হলে অতঃপর হচ্ছে টাইম যেটি সেটি হচ্ছে স্থায়ীভাবে হচ্ছে সেট করা হয়ে যাবে। আমরা সর্বপ্রথম যে বাটনটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে অন অফ বাটন। এই বাটনটি দিয়ে আপনি এসি অন করতে পারবেন, আবার এসি অফ করতে পারবেন। এখন আমরা কথা বলবো মোড বাটন নিয়ে। মোড বাটন প্রেস করলে এখানে স্টারের মতো একটি চিহ্ন দেখাচ্ছে, এটি কুল মোডের আইকন। এই অবস্থায় এসির যে তাপমাত্রা সেটা হচ্ছে আমরা বাড়াতে পারবো এবং কমাতে পারবো। এসি থেকে ঠান্ডা পেতে হলে আমাদেরকে অবশ্যই কুল মোডে সেট করতে হবে। কুল মোডে তাপমাত্রা বিস্তার আমরা পারবো সর্বনিম্ন হচ্ছে ষোলো আর উপরে হচ্ছে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত আমরা পাবো। যত নিচের দিকে আসবো আমরা তত ঠান্ডা বেশি পাবো, আর যত উপরের দিকে যাবো তত হচ্ছে ঠান্ডা আমরা কম পাবো। পুনরায় মোড বাটন প্রেস করলে আমরা পাবো এখানে water dropping icon. Water dropping icon indicate করে হচ্ছে ড্রাই ফাংশন যেটি চালু হওয়ার। ড্রাই ফাংশন আপনার যদি শুষ্ক বাতাসের প্রয়োজন হয় তাহলে হচ্ছে আপনি ড্রাই ফাংশন চালু করতে পারেন। রুমে যদি স্যাঁতসেঁতে পরিবেশ থাকে তাহলে হচ্ছে আপনার ড্রাই ফাংশন চালু করতে পারেন। পুনরায় আমরা মোড বাটন প্রেস করলে আসবে ফ্যান মোড।
এখানে পাখার হচ্ছে একটি আইকন দেখা যাচ্ছে। তো ফ্যানের যে স্পিড সেটা হচ্ছে আমরা বাড়াতে পারবো, কমাতে পারবো ফ্যান মোডে। তো এই অবস্থা আপনি শুধু পাখার বাতাস পাবেন, কোনো হচ্ছে ঠান্ডা পাবেন না। মোড বাটনের পুনরায় আমরা যদি প্রেস করি তাহলে আসবে হচ্ছে হিট মোডের আইকন। এখানে যে সানের যে আইকনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হিট মোডকে ইন্ডিকেট করে। আপনার এসিটি যদি হট অ্যান্ড কুল মোডের এসি হয়ে থাকে তাহলে আপনি হচ্ছে হিট মোডের সুবিধা পাবেন। অনেক সময় অনেকে কী করে মোড সম্পর্কে সঠিক ধারণা না থাকার কারণে এসিকে হচ্ছে হিট মোডে রেখে দেয়, পরে বলে হচ্ছে এসি থেকে হচ্ছে কোনো ঠান্ডা বের হয় না, বলে যে গরম বাতাস বের হয়। গরম বাতাস তো বের হয় না, স্বাভাবিকভাবে এটা থেকে হচ্ছে বাতাস বের হয়, তখন ওই বাতাসটাকে বলে নাকি এসি থেকে গরম বাতাস বের হয়। তো আপনাকে অবশ্যই হচ্ছে কুল মোডে সেট করতে হবে, তাহলে আপনি এসি থেকে হচ্ছে সঠিকভাবে হচ্ছে ঠান্ডা পাবেন, যেহেতু এটা কুল মোডের এসি। রিমোটে থাকা এই বাটনটির সাহায্যে আমরা তাপমাত্রা বাড়াতে পারবো, আর এই বাটনটির সাহায্যে এসির যে তাপমাত্রা সেটা আমরা কমাতে পারবো। এক্ষেত্রে আরামদায়ক তাপমাত্রা হচ্ছে চব্বিশ থেকে ছাব্বিশ এবং এনার্জি হচ্ছে আপনার সেভিং হবে। এই বাটনটির সাহায্যে হচ্ছে আপনার তাপমাত্রা বাড়াতে পারবেন আপ, আর এটা হচ্ছে ডাউন। এসির যে তাপমাত্রা সেটা অনেক সময় সেলসিয়াস থেকে ফারেনহাইটে কনভার্ট হয়ে যায়, তখন এসির ডিসপ্লেতে এবং রিমোটে তাপমাত্রাটা শো করে আটষট্টি, বাহাত্তর, তিয়াত্তর এভাবে। তো আমরা এই তাপমাত্রাটাকে খুব সহজে হচ্ছে আবার সেলসিয়াসে নিয়ে আসতে পারি। এই জন্য রিমোটে থাকা মোড এবং টেম্পারেচার ডাউন যে বাটন, অর্থাৎ যে বাটনটির সাহায্যে আমরা তাপমাত্রা কমিয়ে থাকি, এই দুইটা বাটন আমরা যদি একসাথে প্রেস করি তাহলে তাপমাত্রাটা হচ্ছে সেলসিয়াস থেকে ফারেনহাইটে কনভার্ট হয়ে যাবে। আর আপনারটা যদি ফারেনহাইটে কনভার্ট করা থাকে তাহলে হচ্ছে আপনি খুব সহজে সেলসিয়াসে নিয়ে আসতে পারবেন। আমরা ট্রাই করি, মোড এবং টেম্পারেচার ডাউন যে বাটন, দুটি বাটন একসাথে চাপ দিয়ে ধরলে এরপর হচ্ছে এটি কনভার্ট হয়ে যাবে। তো এখন তাপমাত্রা যেটি, এটি হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন পঁচাত্তর ডিগ্রি ফারেনহাইট দেখাচ্ছে। এই অবস্থায় তাপমাত্রা এটা দেখাচ্ছে সাতাত্তর, আটাত্তর এভাবে, নিচে হচ্ছে এটা দেখাচ্ছে আটষট্টি এরকম। তো আপনি এটাকে যদি সেলসিয়াসে কনভার্ট করতে চান, পুনরায় হচ্ছে মোড এবং টেম্পারেচার ডাউন যে বাটন, দুটি বাটন একসাথে প্রেস করলে হচ্ছে এটি সেলসিয়াসে চলে আসবে। আসলে আমরা ট্রাই করি, এটি এখন সেলসিয়াস আবার ফিরে এসেছে, দেখতে পাচ্ছেন তেইশ ডিগ্রি সেন্টিগ্রেড দেখাচ্ছে। রিমোটের এই বাটনটি, এটি হচ্ছে ফ্যান বাটন, ফ্যানের যে স্পিড সেটি আমরা এখন অটোতে সেট করা রয়েছে। আবার যদি প্রেস করি তাহলে এটি হাই রয়েছে, আবার প্রেস করলে মিডিয়ামে, আবার যদি প্রেস করি তাহলে এটি লোতে সেট করা রয়েছে, পুনরায় প্রেস করলে এটি আবার অটোতে আসবে। রিমোটের এই বাটনটি, ফ্যানের সাথে এই বাটনটি হচ্ছে সুপার বাটন। রুমকে কম সময়ের মধ্যে দ্রুত ঠান্ডা করতে চাইলে সুপার বাটন আমরা প্রেস করলে এসিটি হচ্ছে ষোলো ডিগ্রি সেন্টিগ্রেড নিয়ে কাজ করবে এবং হচ্ছে রুমকে খুব দ্রুত হচ্ছে ঠান্ডা করে দেবে। সুপার বাটন যদি আমরা আবার প্রেস করি তাহলে স্বাভাবিক অবস্থা হচ্ছে কাজ করবে। সুপার বাটন প্রেস করলে হচ্ছে রুম দ্রুত ঠান্ডা হবে, এতে করে বিদ্যুৎ যে বিল সেটা হচ্ছে একটু বেশি আসবে।
রিমোটে থাকা এই বাটনটি এটি সুইং বাটন। এসিতে দুইটি সুইং থাকে, একটি হচ্ছে লেফট রাইট সুইং আর একটি হচ্ছে আপ ডাউন সুইং। এই সুইংটি হচ্ছে আপ ডাউন সুইং, সামনের যে লুবারটি এটি হচ্ছে আপ ডাউন করবে, বাতাসটাকে উপরের দিকে এবং হচ্ছে নিচের দিকে হচ্ছে এটা মুভ করবে, বাতাসটা প্রবাহিত হবে। এই বাটন দিয়ে প্রেস করলে হচ্ছে এটি কাজ করবে। একবার প্রেস করলে হচ্ছে এটি কাজ করবে, আরেকবার প্রেস করলে হচ্ছে এটা আমরাকে নির্দিষ্ট পজিশন হচ্ছে এটা সেট করে দিতে পারবো। রিমোটে থাকা এই বাটনটি স্মার্ট বাটন। স্মার্ট বাটন যদি আমরা প্রেস করি তাহলে এখানে ফ্যান যে স্পিড সেটা হচ্ছে অটোতে দেখাচ্ছে, আর এখানে টেম্পারেচার যেটা সেটা হচ্ছে ডট ডট দেখাচ্ছে, আর এখানে একটি আইকন দেখাচ্ছে। তো স্মার্ট যে ফাংশনটি সেটি হচ্ছে কাজ করে রুমের টেম্পারেচার যদি তেইশ ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে থাকে তখন শুধু ফ্যান যে মোড সেটি হচ্ছে কাজ করবে, শুধু পাখার বাতাস পাবো, এক্ষেত্রে হচ্ছে কুলিং পাওয়া যাবে না। আর রুম টেম্পারেচার যদি তেইশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড মধ্যে থাকে তখন ফ্যান এবং ড্রাই মোড হচ্ছে কাজ করবে, তখন হচ্ছে আপনি এসি থেকে হচ্ছে ঠান্ডা পাবেন না। আর যদি রুম টেম্পারেচার ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে থাকে তখন হচ্ছে কুল যে মোড সেটি হচ্ছে কাজ করবে। অনেক সময় হচ্ছে এসিতে স্মার্ট ফাংশন চালু করা থাকে, তখন এসি থেকে হচ্ছে আপনি ঠিকভাবে হচ্ছে ঠান্ডা পাবেন না। তার কারণ হচ্ছে রুম টেম্পারেচার যদি আপনার তেইশের নিচে থাকে বা ছাব্বিশের নিচে থাকে তখন হচ্ছে আপনি থেকে কোনো ঠান্ডা পাবেন না। আপনাকে হচ্ছে ঠান্ডা পেতে হলে অবশ্যই ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে যদি রুম টেম্পারেচার থাকে তখন হচ্ছে আপনি এসি থেকে ঠান্ডা পাবেন। এক্ষেত্রে আপনি যদি ঠান্ডা যদি ঠিকভাবে যদি না পান এক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার এসিটি কোনো স্মার্ট মোডে কোনো চালু করা রয়েছে কিনা। আপনি হচ্ছে এটাকে মোড বাটন প্রেস করে আপনি এটাকে হচ্ছে কুল মোড হচ্ছে নিয়ে যাবেন, তখন হচ্ছে আপনি এসি থেকে ঠিকভাবে হচ্ছে ঠান্ডা পাবেন। এটাই হচ্ছে স্মার্ট বাটনের কাজ। এখন আমরা কথা বলবো জোন ফলো যে বাটন এটি নিয়ে। আমার রিমোটের সাহায্যে আমরা এসিতে যদি চব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড সেট করে থাকি আমার রুমে কত টেম্পারেচার রয়েছে সেটা আমরা দেখতে পারবো এই বাটনের সাহায্যে। এই বাটন আমি একবার প্রেস করলে আমার রুম যে টেম্পারেচার সেটি হচ্ছে দেখা যাচ্ছে, এটা হচ্ছে উনত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড হচ্ছে আমার রুমের যে তাপমাত্রা সেটি। আবার হচ্ছে আমরা প্রেস করলে আমার এসিতে কত তাপমাত্রা সেট করা হয়েছে সেটি হচ্ছে আমি দেখতে পারবো। বাটনটি হচ্ছে timer on timer off button. রিমোটের এই বাটনটি হচ্ছে টাইমার অফ বাটন। আমার এসিতে যদি আমি এসি চালু অবস্থায় নির্দিষ্ট সময় যদি বন্ধ করতে চাই তাহলে টাইমার অফ যে বাটন এটাতে প্রেস করার পর হচ্ছে আমি টাইম নির্ধারণ করে দিতে পারবো। এখন আমার এখানে সময় হচ্ছে তিনটা বত্রিশ। আমি যদি চাই যে আমার এসিটি আধা ঘন্টা পরে বন্ধ হোক তাহলে আমি টাইমার অফ বাটন প্রেস করে এখানে সময় আমি নির্ধারণ করে দিতে পারবো যে এত সময় পরে হচ্ছে আমার এসিটি হচ্ছে বন্ধ হবে। কত খুব সহজ হচ্ছে আমরা এটা সেট করতে পারি। এখানে আমরা টাইম সেট করে দিলে হচ্ছে এটা নির্দিষ্ট সময় হচ্ছে এসিটি হচ্ছে বন্ধ হয়ে যাবে।
যেহেতু তিনটা বত্রিশ, তাহলে হচ্ছে আমি যদি চাই যে আমার এসিটি তিনটা পঁয়তাল্লিশে বন্ধ হয়ে যাবে, তাহলে অটোমেটিকলি এটি হচ্ছে অফ হয়ে যাবে। পুনরায় হচ্ছে আমরা টাইমার অফ বাটন প্রেস করে দিলে হচ্ছে এটা স্থির হয়ে যাবে। তো এখন হচ্ছে এখানে তিনটা পঁয়তাল্লিশে হবে হচ্ছে এটা অফ হয়ে যাবে, আর এখানে যে সময় যেটা এটা হচ্ছে তিনটা উনত্রিশ দেখাচ্ছে। তো তিনটা পঁয়তাল্লিশ হচ্ছে এসিটা হচ্ছে অফ হয়ে যাবে। এটা হচ্ছে টাইমার অফ বাটনের কাজ। এরপর আমরা দেখব টাইমার অন। এসিটি এখন বন্ধ রয়েছে, আমি চাচ্ছি যে আমার এসিটা নির্দিষ্ট সময় ছেড়ে চালু হবে, তাহলে হচ্ছে আমি টাইমার অন বাটন প্রেস করলে এখানে সময় আমি নির্ধারণ করে দিতে পারবো। টেম্পারেচার আপ ডাউন বাটনের মাধ্যমে হচ্ছে আমরা টাইম সেট করতে পারবো। তো এখানে সময় হচ্ছে তিনটা চৌত্রিশ। আমি যদি চাই যে আমার এসিটা এটা তিনটা পঞ্চাশে চালু হোক, তাহলে এটা অটোমেটিকলি হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে হচ্ছে এটি তিনটা পঞ্চাশ হচ্ছে চালু হয়ে যাবে। এসি বন্ধ অবস্থায় হচ্ছে আমরা টাইমার অন সেট করতে পারবো, আর এসি চালু অবস্থায় হচ্ছে আমরা টাইমার অফ যেটি সেটা হচ্ছে আমরা সেট করতে পারবো। রিমোটে থাকা এই বাটনটি ডিমার বাটন, ডিমার বাটনের সাহায্যে এসির যে ডিসপ্লে সেটা আমরা বন্ধ করতে পারবো, আবার চালু করতে পারবো। রাতের বেলা হচ্ছে এই অপশনটি হচ্ছে খুবই উপযোগী, যে এসির যে আলো যেটা ডিসপ্লে আলোটা এটা হচ্ছে আর দেখা যাবে না, এসি ঠিকভাবে কাজ করবে, শুধু ডিসপ্লেটা আমরা হচ্ছে অফ রাখতে পারবো। আবার এই বাটন প্রেস করলে হচ্ছে ডিসপ্লের যে আলো সেটা হচ্ছে চলে আসবে। এখানে যে বাটনটি এটি হচ্ছে সুইং বাটন। এই বাটনে আমরা প্রেস করলেই লেফট রাইট যে সুইং ওই সুইংটি কাজ করবে। এসির ভিতরে যে আরেকটি লুবার থাকে ওই লুবারটি কাজ করবে, বাতাসকে হচ্ছে ডান দিকে একবার প্রবাহিত করবে, আবার হচ্ছে বাম দিকে একবার প্রবাহিত করবে। উপরে একটা সুইং রয়েছে আর এখানে একটা সুইং। উপরের সুইংটার কাজ হচ্ছে বাতাসকে উপর থেকে নিচ দিকে আপ ডাউন করবে, আর এই সুইং বাটনটির কাজ হচ্ছে বাতাসটাকে ডান দিক থেকে বাম দিকে হচ্ছে প্রবাহিত করবে। রিমোটে থাকা এই বাটনটি হচ্ছে ড্রিম বাটন। এটা হচ্ছে মূলত স্লিপ যে ফাংশন সেটা হচ্ছে কাজ করবে। যে আমি যদি এসিটি চালু করার পর ড্রিম বাটন যদি প্রেস করি, আমি যদি এটাকে চব্বিশে সেট করি তখন হচ্ছে এটা শেষ রাতের দিকে আস্তে আস্তে তাপমাত্রাটা এটা স্বয়ংক্রিয়ভাবে হচ্ছে উপরের দিকে চলে যাবে। রিমোটের এই বাটনটি হচ্ছে মিউট বাটন। এখানে আমরা প্রেস করলেই হচ্ছে এখানে একটি আইকন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রুমের মধ্যে রুমের মধ্যে হচ্ছে সাইলেন্ট হচ্ছে অপারেশন করবে। এখানে হচ্ছে কোনো ওইরকম কোনো শব্দ হবে না। এবং ফ্যান যে স্পিড সেটা দেখতে পাচ্ছেন একবারে লোর মধ্যে সেট করে এখানে হচ্ছে নিঃশব্দ হচ্ছে ইয়ার যে ফ্লো সেটি হচ্ছে হবে। আবার এখানে আরেকটি বাটন দেখতে পাচ্ছেন ক্লিন। এসিতে আমরা যদি সেলফ ক্লিন যে ফাংশন সেটা যদি আমরা চালু করতে চাই তাহলে এখানে ক্লিন যে বাটনটি মিউট এবং ক্লিন একসাথে, তো আমরা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে মিউট যে ফাংশন সেটা হচ্ছে অফ করে দিচ্ছি। অতঃপর এখানে ক্লিন যে অপশন, সেলফ ক্লিন যে অপশন সেটা আমরা চালু করতে চাইলে এখানে পাঁচ সেকেন্ড হচ্ছে চেপে ধরে রাখতে হবে। পাঁচ সেকেন্ড চেপে ধরে রাখলেই এখানে ডিসপ্লের এখানে রিমোটের এখানে একটি আইকন শো করছে, স্বয়ংক্রিয়ভাবে হচ্ছে এসিটি হচ্ছে ক্লিন হবে। ক্লিন শেষ হয়ে গেলে অতঃপর অটোমেটিকলি আপনি যে মোডে সেট করে রাখবেন এসিটি ক্লিন অথবা ড্রাই মোডে, পুনরায় হচ্ছে ওই মোড হচ্ছে এসিটি স্বাভাবিকভাবে হচ্ছে চলতে থাকবে।
তো এই ছিল মোটামুটি রিমোট সম্পর্কে আমাদের আজকের ভিডিও। দীর্ঘদিন যাবৎ যদি এসি বন্ধ রাখা হয় তাহলে হচ্ছে রিমোট থেকে অবশ্যই ব্যাটারিগুলো খুলে রাখবেন, আর বৎসরে একবার হচ্ছে এসি রিমোটের যে ব্যাটারি সেটা হচ্ছে পরিবর্তন করে রাখবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।